নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে কুমড়ো পাতার রোল। তাই আমি আজকে বন্ধুরা কুমড়ো পাতা পনির দিয়ে আজকে রোল করব। এটা কিন্তু খুব সুন্দর একটা মুখরোচক একটা নিরামিষ পনির দিয়ে একটা রোল করব। কিন্তু এই রোলটা খেতে ভীষণ ভালো লাগবে, এটা ছোট বড় সবারই ভালো লাগবে বন্ধুরা। তা আমি কিন্তু সম্পূর্ণ এটা রোলটা অন্যভাবে করব। তোমরা হয়তো ভাবতে পারো যে রোল তো বেসনে ডুবিয়েও করা যায়, কিন্তু না, আমি বেসন ছাড়াই তোমাদের আজকে রোল দেখাবো। তো এই রোলটা কীরকমভাবে করতে হয় তোমরা পুরো ভিডিওটা দেখবে, কোথাও না কেটে, তাহলে তোমরা শিখতে পারবে। এখন বাড়িতে সবাইকে করে খাওয়াতে পারবে। যদি হঠাৎ অতিথিও আসে তাদেরকেও তোমরা করে দিতে পারবে। এটা কিন্তু খুব সুন্দর একটা নিরামিষ, আবার পনির দিয়ে করছি, মানে খুব সুন্দর একটা খাবার। তাই এখানে তো আমি ধুয়ে নিয়েছি বন্ধুরা। তা আমি এখানে কুমড়ো পাতা নিয়ে নিই। তাই পাশে আমাদের গ্রামে একটা বাড়িতে কুমড়ো গাছ হয়েছে, তা সেখান থেকে আজকে পাতা তুলে তোমাদের দেখাবো। কারণ আমাদের গ্রামে একটু মিল আছে বন্ধুরা, কার বাড়িতে যদি কোনো সবজি ফবজি লাগানো হয় তাহলে আশেপাশে দিয়ে খায়। তার জন্য আমাকে অনেকদিন ধরেই বলেছে, তাই আমি বলি ঠিক আছে আজকে দুটো কুমড়ো পাতা নেবো। কুমড়োর ডাঁটাটা নেবো না, কারণ বর্ষা পড়েছে, বর্ষাতে শাক খেতে ইচ্ছে করে না। তো আজকে ওইখান থেকে কুমড়ো পাতা তুলে নিয়ে তোমাদের আজকে রোল দেখাবো। এই যে বন্ধুরা, আমি এখন পাতা আনতে যাচ্ছি, দেখো ঝুড়ি নিয়ে। আর দেখো কি কাদা হয়েছে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখো কুমড়ো বাগানে চলে এসেছি। এই দেখো গাছটা কিন্তু অনেকদিন ধরে হয়েছে, গাছগুলো পাতাগুলো না পোকা খেয়ে গেছে, পাতাগুলো একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু দেখো অনেক ছড়িয়ে গেছে। দেখো বন্ধুরা ওই দিকে দেখো বাদঝাড় পেয়েছে তো, তাই ওর দিকে পুরো চলে গেছে। কিন্তু অতটা ভুলে যাবো না বন্ধুরা, যোগ আছে এখানে, সাপ আছে, তাই আমি কাছ থেকে যেই কটা পাই সেই কটা নেবো। এই যে একবারে ভালো করে বেছেই নেবো এখান থেকে, আর এইভাবে কেটে কেটে নেবো। এই যে এইভাবে আমি সমস্ত পাতাগুলো টুকে নেবো এক এক করে দেখে দেখে, আর ভালো ভালো পাতা নেবো বন্ধুরা। পাতাগুলো বেশ বড় হয়েছে, কিন্তু সব পোকা খেয়ে গেছে। আর কত হয়েছে বাবা, কিন্তু দেখে দেখে আমার তুলতে হবে।
বাবা কি জঙ্গল হয়েছে না, টানা টানা নিয়ে আসতে হবে বন্ধুরা। এই যে এই পাতাগুলো বেশ সুন্দর সুন্দর পাতা। এই যে বন্ধুরা আর লাগবে না, অনেক কষ্ট করে নিলাম। এবার রান্নাঘরের দিকে যাব। এই যে বন্ধুরা এখন বাড়ির দিকে যাব। আমার খুব গরমে কষ্ট হচ্ছে, আর আমি জঙ্গলে যেতে ভীষণ ভয় পাই, তাও আমি জঙ্গল থেকে তুললাম। এখন রান্নাঘরের দিকে যাব। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ পাতা তুলে আমি কিন্তু পাতাটা জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি আর একবারও গরম জলে ধোবো, সেটা তোমাদের দেখাবো, কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু পাতার পিছনে মাকড়সার জাল ফাল থাকে, পোকা থাকে। দেখো সম্পূর্ণ বেছে আমি ওইখান থেকে তোলার সময় বেছে নিয়ে এসেছি, আর বাছতে হবে না। আর জলে ভালো করে ধুয়ে নিয়েছি। তাই কুমড়া পাতা রোল করতে লাগবে কুমড়া পাতা। এই এখানে পনির নিয়েছি, এই যে বন্ধুরা একশো গ্রাম, একশো থেকে দেড়শো গ্রাম পনির খুব দাম বন্ধুরা, তাই আমি দেড়শো গ্রাম পনির নিয়েছি। আর দেখো একটা লঙ্কা কুচিয়ে নিয়েছি, যে যেমন ঝাল খাবে সেরকম ঝাল দেবে, তাই আমি এখানে একটা লঙ্কা কুচিয়েছি। আর সামান্য পরিমাণে কালো জিরা নিয়েছি। আর এই যে এখানে মুসুরির ডাল আর এই যে আতপ চাল, এই আতপ চাল আর মুসুরির ডালটা আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি বন্ধুরা। তোমরা যখন রোল করবে তখন দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রাখবে, তাহলে মানে বাটতে সুবিধা হবে বন্ধুরা। তাই এখানে তোমরা যদি মনে করো যে টাইমে শর্ট, আমি এখন চাল আর ডাল বাটতে পারবো না, তখন তোমরা কিন্তু বেসনও করতে পারো। তাই হাতে সময় আছে বলে তাই আমি তোমাদের চাল আর ডাল দিয়ে করছি, কারণ এইটা দিয়ে খেলে তোমরা রোলের পাতাটা খেতে খুব সুন্দর টেস্ট হবে বন্ধুরা, আর মচমচে হবে খেতে, আর খুব ভালো লাগবে। তাই প্রথমে আমি এটা মিক্সিতে গুঁড়া করে নেবো। এই যে বন্ধুরা এই যে মিশিয়ে নিয়েছি। তাই বন্ধুরা এই মিশিয়ে কিন্তু আমার না, পাশের বাড়ি থেকে চেয়ে এনে এসেছি। আর রান্নাঘরে আমার তার আছে, তাই এই বোর্ড ছিল চেয়ে এনে এসেছি। আর আমার কিন্তু মেশিন নেই বন্ধুরা, তোমরা যদি আমার পাশে থাকো তা আমি একদিন ঠিক মেশিন কিনতে পারবো। এই দেখো বন্ধুরা পাশের বাড়ি থেকে চেয়ে এনে এসেছি। তো এখন এটাকে পেস্ট করে নেবো। এবার এর মধ্যে ঢেলে দেবো সব। আর বন্ধুরা আমি চাল ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, তোমরাও কিন্তু ভালো করে ধুয়ে নেবে। এটা বড় আছে তাই আমি একবারে সবটাই ঢেলে দেবো, আর পাতলা করে পেস্ট করতে হবে বন্ধুরা। এই যে সব ঢেলে নিয়েছি, এবার এটাকে পেস্ট করে নেবো। তাই বন্ধুরা তোমাকে দের বলতে আমার খুব খারাপ লাগলো, যেহেতু পাশের বাড়ি থেকে চেয়ে এনে এসেছি, তাই তোমরা আমার সাপোর্ট করো, পাশে থাকো। এটা ভালো করে একটু লাগিয়ে নিই, যেহেতু আমার নেই তো আমি এসব করিনি বন্ধুরা, আমি সবসময় শিলনোড়ায় তোমাদেরকে দেখিয়েছি, তো অতটা ভালো পারি না, একটু দেরি হচ্ছে আমার লাগাতে। এগুলো সেট করতে দেরি হচ্ছিলো বন্ধুরা, এবার আমি করে নিচ্ছি।
এই যে আমার পেস্ট করা হয়ে গেছে, বাটিতে ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা কিন্তু খুব পাতলা করিনি, মিডিয়াম করেছি, না পাতলা না গাঢ়, মিডিয়াম করেছি। এই যে অনেকটাই করবো বলে তাই পাতা আনিয়েছি অনেকটা, তাই অনেকটা পেস্ট করেছি বন্ধুরা। এই যে ওইদিকে সব জোগাড় করে নিয়েছি, তো এখন উনানটাকে ধরিয়ে নেবো। এখন একটু বর্ষাকাল না বন্ধুরা, কাটে না, বৃষ্টির জলে ভিজে যায়, উনান ধরাতেও কষ্ট হয়। আর কেরাসিন তুলবো, এখন যা কেরাসিনের দাম, কেরাসিন তুলি না বন্ধুরা। উনানটা ধরে গেছে, তাই উনানের উপর কড়াটা বসিয়ে দেবো। এবার কড়াইয়ের মধ্যে একটু জল দেবো। জলটা একটু উষ্ণ উষ্ণ গরম করে নিয়েছি বন্ধুরা। এবার এর মধ্যে পাতাগুলো দিয়ে দেবো। পাতাগুলো কিন্তু আমি আগে থেকেও কড়া ধুয়ে নিয়েছি। আবার একটু গরম জলে একটু হালকা করে ভাপ দিয়ে নেবো, কারণ কুমড়া পাতা বন্ধুরা খুব খসখসে, যখন রোল করবো তখন ভেঙে যাবে, তার জন্য একটু ভাপ দিয়ে নিলে কি হবে, নরম হয়ে যাবে, ভাঙবে না। তোমরা এরকম গরম জলে একটু ভাপ দিয়ে নেবে, তাহলে রোলটা করতে সুবিধা হবে, পাতাগুলো একটা ছিঁড়বেও না আর ভাঙবেও না, পাতাগুলো নরম হয়ে যাবে। একটু বেশি করেই করবো রোলটা, কারণ কাকিমার বাড়ির থেকে পাতা নিয়ে এসেছি, তা কাকিমাও বলেছে আমাকে রোল দিয়ে যাবা, তার জন্য একটু বেশি করেই পাতা নিয়েছি। এদিকে পাতাটা ভাপ দিয়ে নেবো। আর এই যে বন্ধুরা, আমি আগে থাকতে আলুটা সেদ্ধ করে নিয়েছি, সেটা তোমাদের দেখাইনি, তখন আমি আলু সেদ্ধ করেছিলাম আলাদাভাবে, তাই আলুর এখন খোসাটা ছাড়িয়ে নেবো। ওইদিকে কুমড়ো পাতাটা ভাপিয়ে নিচ্ছি। আর এইদিকে বন্ধুরা আমি আলুটা আগে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তখন তোমাদের দেখাতে পারিনি, তাই এখন আলুর খোসাটা ছাড়িয়ে নেবো। রোল করতে বন্ধুরা আলু লাগবে, এটা হচ্ছে পুর করতে, আমার পুর করার সময় আলু লাগবে, তো আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি আগে থাকতে। আর ওইদিকেও দেখি কুমড়ো পাতাটা কত দূর হলো, অনেকটাই নরম হয়ে গেছে বন্ধুরা, তাই এটা এখন নামিয়ে নেবো। নামিয়ে এইদিকে কুমড়ো পাতাটা জলটা ঝরবে, ঝুড়ির মধ্যে ঢেলে দেবো। দিয়ে আবার উনানের উপর কড়াটা বসিয়ে দেবো, কড়াটা গরম হবে। আর এইদিকে আমি আলুটা ভালো করে হাত দিয়ে ছেনে নেবো।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি সামান্য পরিমাণে সাদা তেল দেবো। আর এটা বন্ধুরা আমি সাদা তেলেই করবো, আর সাদা তেলেই খেতে ভালো লাগবে, সরষে তেলে করবে না বন্ধুরা। তেলটা একটু গরম হবে, তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো সামান্য পরিমাণে অল্প। এবারে এই বন্ধুরা এই যে ছানা নিয়েছি দেড়শো গ্রাম, এবারে ছানাটাকে আমি দিয়ে দেবো। কিন্তু তোমরা যদি মনে করো গোটাও দিতে পারো, কিন্তু এখানে আমি গোটা দেবো না, যেহেতু আমি অল্প এনেছি তাই ছানাটাকে আমি ভেঙে দেবো, তাই রোলটা খেতে ভালো লাগবে। বন্ধুরা ছানা দিয়ে কিন্তু পনির হয়, তাই কিন্তু আমি কিন্তু পনির বললাম না, কিন্তু আমি ছানাই বললাম। এরকম ছানা মতন করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু হালকা করে ভাজা ভাজা করে নেবো। হালকা করে পনিরটা ভেজে নিলাম এই যে বন্ধুরা। এবার এর মধ্যে সামান্য পরিমাণে নুন দেবো, একটু জিরার গুঁড়া দেবো, একটু হলুদ গুঁড়া দেবো, হলুদ গুঁড়ো আর একটু লাগবে বন্ধুরা, একটু লঙ্কার গুঁড়া দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার এর মধ্যে যে আগে থাকতে আলু সেদ্ধ করে নিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়েছি, এগুলো এর মধ্যে ছেড়ে দেবো। ওই আলুটাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে কাই তৈরি করে নেবো বন্ধুরা। এই আলুর পুরটা তৈরি হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেবো। দিয়ে এটা একটু ঠান্ডা হবে, দিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পরে তোমাদের আবার দেখাচ্ছি। আতপ চাল আর ডালটা যেটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম বন্ধুরা, এই দেখো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, দিয়ে ওই যে অল্প কালো জিরা আর একটা লঙ্কা দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেবো বন্ধুরা। এই যে এই দেখো কি সুন্দর হয়েছে, এটা কিন্তু খুব পাতলাও করিনি, খুব গাঢ়ও করিনি, মিডিয়াম করেছি। তা তোমরা যদি মনে করো বন্ধুরা যখন হাতে টাইম থাকবে না যে এই চাল ভিজাবো ডাল ভিজাবো তারপরে, তখন তোমরা কি করবে এরকম বেসন গুলিয়ে করতে পারবে। কিন্তু এটা দিয়ে করলাম কারণ এটা দিয়ে খেতে খুব সুন্দর লাগবে বন্ধুরা, রোলটা মুচমুচে লাগবে আর খেতে খুব ভালো লাগবে। একটু আর একটু হলুদ লাগবে বন্ধুরা, এই যে ভালো করে গুলিয়ে নিয়েছি, এই পেস্টটা আমি তৈরি হয়ে গেছে।
এবার বন্ধুরা আমি রোলগুলো তৈরি করে নেবো। এই দেখো পাতাটা কি সুন্দর নেতিয়ে গেছে আর নরম হয়ে গেছে। তোমরা কিন্তু সোজাভাবে নেবে না, এরকম পাতাটাকে উল্টা করে ধরবে। আর এই আমি রুটি চাচনের উপর করে নিচ্ছি, তোমার থালার উপরেও করতে পারো। এবার এই যে পুরটা, এই পুরটা নিয়ে নেবো, ঠিক এই মাঝামাঝিতে রাখবো। আর একটু বেশি করে পুর দিলেও খেতে ভালো লাগবে, যেহেতু পাতাটা বড়, একটু বেশি করেই পুরটা দিচ্ছি। এই দেখো বন্ধুরা পুরটা কি সুন্দর সাজিয়ে নিলাম। এইবার এই যে এই সাইডের পাতাটা এইভাবে মুড়িয়ে নেব, আর এই সাইডের পাতাটা এইভাবে মুড়িয়ে নেব, আর মাঝখানে এই যে এইটা এরকম ভাঁজ করে এরকম দিয়ে দেবো, দিয়ে এইভাবে আস্তে আস্তে ভাঁজ করে নেবে। এই যে বন্ধুরা এইভাবে আমি সমস্ত পাতাগুলো রোল তৈরি করে নেবো। তোমাদেরকে আরও একবার দেখাচ্ছি। একটা একটা বড় পাতা দেখিয়েছি, একটা একটা মাঝারি পাতা নিয়ে নিয়েছি। এটাও সেই একই রকমভাবে করতে হবে বন্ধুরা। এই যে এইখানে একটা মোটা শীষ থাকে বন্ধুরা, তোমরা যখন পাতা তুলবে একদম পাতার শেষ মাথা দিয়ে এরকম ভেঙে নেবে, তাহলে পরে আর এই মাথাটা ভাঙতে হবে না। এই যে এই একইভাবে সমস্ত পাতাগুলো আমি এইভাবে রোল তৈরি করে নেবো। দেখো বন্ধুরা, সমস্ত রোলগুলো তৈরি করে নিয়েছি। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। এবার এটাকে তেলে ভাজবো। এই যে কড়াটাকে আমি আবার জলে ধুয়ে নিয়ে এসেছি, কড়াটাকে আবার বসিয়ে দেবো। কড়াটা একটু গরম হবে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেবো। আর বন্ধুরা তেলটা একটু বেশিই লাগবে, কারণ রোল ভাজতে তেল লাগে। আমি অনেকটাই তেল দিয়ে দিলাম, পুরো তিনশো গ্রাম তেল আনছিলাম, এইটুকু রাখলাম আর সবটাই দিলাম। তেলটা আবার একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার রোলগুলো ছেড়ে দেবো। এই যে বন্ধুরা আগে থাকতে যে রোলটা তৈরি করে নিয়েছি পুর দিয়ে, সেটা এবার ওই চাল আর ডালে যে মিশ্রণটা করেছিলাম সেই মিশ্রণে ডুবাবো এভাবে। এবার তেলে এইভাবে এক এক করে ছেড়ে দেবো। তো বন্ধুরা আমি এখানে একটা একটা করেই ছাড়বো, ছোট কড়াই তাই আমি এখানে একটা একটা করে করবো আর একটা করে ভাজবো। ওই পিঠটা হয়ে গেছে, এবার এই পিঠটা আস্তে করে উল্টিয়ে দেবো। দেখো বন্ধুরা কি সুন্দর হচ্ছে, আর খুব আস্তে করে উল্টাতে হবে যাতে না খুলে যায় পাতাটা। আর খুলবে না, যেহেতু বাটার দিয়ে আটকানো আছে। এবার এই পিঠটাও হবে। রোলটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। তেলটা একটু ঝরিয়ে নিচ্ছি বন্ধুরা। আবার একটা এরকম এই মিশ্রণটা চুবিয়ে নেবো বন্ধুরা, এই যে দিয়ে আবার তেলের মধ্যে ছেড়ে দেবো। আর যখন দেখবে মুখটা খুলে যায় তখন আবার একটু মিশ্রণটা এই উপর থেকে দিয়ে দেবে, দেখবে মুখটা খুলবে না। দিয়ে আমি এইভাবে সমস্ত রোলগুলো ভেজে নেবো। দেখো অবশেষে আমার kumro patar roll হয়ে গেছে। দেখো কি সুন্দর। আর আমি অনেকটাই করেছি, যেহেতু কাকিমাও চেয়েছে, কাকিমাকেও দুটো দিতে হবে। দিয়ে আমাদের বাড়িতেও অনেক মানে ফ্যামিলি আছে, ওদেরকেও দেবো। যেমন দেখো বন্ধুরা ট্রে ভর্তি করে করেছি, এটা খেতে খুব সুন্দর একটা মুখরোচক খাবার বন্ধুরা। আজকে ওকে দেবো, খেয়ে বলবো কেমন কেমন হয়েছে। এটা ছোটো বড়ো সবাই পছন্দ করবে। হ্যাঁ এখানে একটা নিয়ে খা, খেয়ে বল কেমন হয়েছে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মা কিন্তু কি সুন্দর কুমড়ো পাতার।
আর দেখো বন্ধুরা সব থেকে বড় যেটা সেটা বেছে নিয়েছে, কি চালাক।
মা দেখো কুমড়ো পাতার সব থেকে একটা ভালো রেসিপি দেখালো, ও kumro patar roll. আমি কিন্তু কুমড়ো পাতার এতদিন চচ্চড়ি, তারপরে কুমড়ো পাতা, কুমড়ো শাকের যা যে সমস্ত রান্না হয় সেরকম বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে রান্না খেয়েছি, কিন্তু আজকে এই প্রথম কুমড়ো পাতার রোল খেয়ে খাচ্ছি। আগে কিন্তু দোকানে, এখনও দোকানে আমরা এগ রোল খাই, এইসব খেয়ে থাকি, বিভিন্ন ধরনের রোল। আর কিন্তু দেখো মা কি সুন্দর মচমচে আর কতটা সুন্দর একটা কুমড়ো পাতার রোল।
মচমচে করেছি, হয়েছে কেন বলতো?
কেন?
ওই আতপ চাল দিয়ে আর ডাল দিয়ে করেছি তো, ওই জন্য মচমচে হবে, খেতে ভালো লাগবে।
ও দেখো কি সুন্দর করেছে।
খা,
তো দেখো বন্ধুরা, দেখেছো কি সুন্দর ভিতরে পুর দেওয়া, দেখো খুব সুন্দর আমার মা এই রেসিপিটা বানিয়েছে।
ভিতরে পুর আছে
আমি এবার খাচ্ছি আর খেয়ে বলবো।
আর পনির দিয়েই করে দিয়েছি, খা। দেখছিস কিরকম মচমচে, ভালো আছে।
হুম, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, এত সুন্দর মা একটা পুর করেছে, পুরটা দিয়ে খুব সুন্দরই একটা গন্ধ বেরাচ্ছে, কারণ ছানা দিয়েছে তোমার, এর জন্যই পুরটা দিয়ে খুবই সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে।
হুম, পনির এনেছিল, পনিরটাকে ভেঙে ছানা মতন করে করেছি।
আমার কিন্তু খুব ভালো লেগেছে এই রেসিপিটা। তোমরা যদি বাড়িতে না বানিয়ে খাও বন্ধুরা, তোমরা কিন্তু বুঝতে পারবে না যে কতটা সুন্দর হয়েছে। তাই জন্য তোমাদের বাড়িতে বানিয়ে এই রেসিপিটা করে খেতে হবে। তো বন্ধুরা, এরকম আমার মায়ের আরও রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর এইভাবেই আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করো। আমার খুব ভালো লাগলো। আর তোমার তোমরাও বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে তারপরে বলবে কমেন্ট বক্সে গিয়ে কমেন্টে যে কেমন হয়েছে। আমার খুব ভালো লেগেছে।
বন্ধুরা তোমরা আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমি তোমাদের কাছে আরো নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিওতে দেখা হবে। এই যে বন্ধুরা, তখন বলেছিলাম যাতে বাড়িতে পাতা নিয়েছি, তো এই কাকিমাকেও দেবো বলেছে, মানে আমাকে দিবি, খেয়ে বলবো কেমন হয়েছে, তাহলে বাড়িতে আমিও করে খাবো। তাই কাকিমাকে দিতে যাচ্ছি আমি। পাতার রোল খেয়ে নাও। তুমি বাইরে, আমি ঘরে যাবো না। না তুমি বাইরে আসো, বাইরে আসো। কেন ঘুমিয়ে পড়েছো?
না না, এমনি শুনেছিলাম।
নিরামিষ করেছি,
শুনেছি।
মধুর একটা সেরকম একটা দেবো, তুমি একটা খাবো, খেয়ে বলবা কেমন হয়েছে। ঝাল ফাল কিছুই দিই নাই।